তো গাইজ, আমরা আবার চলে আসলাম সেই আজাইরা নিউজে, ঠিক আছে? তো আমি আছি আপনাদের মাঝে জুবাইর। তো আজকে আমি আজাইরা নিউজে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আগে থেকে সাধারণত জানেন যে জুন মাসে আমাদের বাংলাদেশে যে দাম থাকে সেগুলাকে কমানো বাড়ানো হয়, ঠিক আছে? তো এর মধ্যে আজকে আমাদের মেইন টার্গেট হচ্ছে সিগারেটকে নিয়ে, অর্থাৎ স্মোকিং। আর আপনারা জানেন যে বাংলাদেশে স্মোকারের অভাব নেই। তো ফার্স্ট অফ অল আমরা চলে যাব একটা স্মোকারের কাছে। এখন আমরা আগে থেকে জানতাম যে ডার্বি সিগারেট সাথে রয়্যাল নেক্সট, এই দুইটা সবসময় ট্রেন্ডিংয়ে ছিল, যত সব ফকিন্নি মার্কা সিগারেট করছিল। যাই হোক, সেটা ব্যাপার না। তো আজকে কথা হবে তাদের মধ্যে নিয়ে। এখন তারা কি আগের মতো সেই ডার্বিকে খাচ্ছে নাকি রয়্যাল নেক্সটে সবাই শিফট করছে? তো আমাদের জিনিসটা বোঝার জন্য আমাদের কিছু একজন ভাইকে খুঁজতে হবে। তো আমরা খোঁজার জন্য বের হয়ে যাব। তো অনেক খোঁজাখুঁজির পরে আমরা পেয়ে গেলাম একটা মুরগি, অর্থাৎ মানে আমাদের সেই ক্লায়েন্টকে পেয়ে গেছি, ঠিক আছে? তো যাওয়া যাক তার কাছে। তো ভাই, আপনি কি এই ভ্যানটা চালান?
জি ভাই।
আচ্ছা, তো আপনি কি স্মোকিং করেন?
হ্যাঁ করি।
স্মোকিং করেন। তো আপনি কি খান? দেখে মনে হচ্ছে মেবি আকিজ খাবে। আপনি কি সিগারেট?
আমি জাহিদ খান।
আচ্ছা, আমি বুঝতে পারছি আপনার নাম জায়েদ খান। তো আপনি কি ডার্বি খান?
আমি জাহিদ খান।
আরে ভাই, আপনি কি হচ্ছে লাকি স্ট্রাইক খান?
আমি জাহিদ খান ভাই।
দাদা, আপনি কি রয়্যাল নেক্সট খান?
না, আমি জাহিদ খান।
আরে ভাই, মাথা নষ্ট হয়ে গেল ভাই। আচ্ছা, আপনি ভাত খান না রুটি খান?
আমি ভাত খাই।
ভাই, এর মনে হয় মাথায় সমস্যা, নইলে আমার মাথায় সমস্যা। কারণ এর যখন এমনি বিষয় জিজ্ঞাসা করা হয় তখন বলে আমি জায়েদ খান, আর যখন জিজ্ঞাসা করা হয় যে ভাই আপনি ভাত খান না রুটি খান, তখন বলে যে ভাই আমি ভাত খাই। এই পাবলিকের সাথে আমরা আর বেশি সময় কাটাবো না, মনে হচ্ছে যে এর মাথায় সমস্যা আছে। তবু ভালোভাবে জানা দরকার যে আমাদের ডিমান্ড কোনটা চলছে, ডার্বিতে না আমাদের রয়্যাল নেক্সটে। তো ভাই, আপনি কি রয়্যাল নেক্সট খান?
না ভাই, আমি জাহিদ খান।
আচ্ছা ভাই, এখানে আর আমি সময় নষ্ট করতে চাচ্ছি না, মনে হচ্ছে যে আমার মাথা নষ্ট হয়ে যাবে। তো আপাতত এখন আমি চাচ্ছি এখান থেকে মুভ করতে। তবু লাস্ট ট্রাই এটা আমার, ঠিক আছে? এবার যদি ইনি না বলে তাহলে একে আমি মারতেও পারি। আচ্ছা ভাই, আপনি ডার্বি খান না লাকি স্ট্রাইক খান?
আমি ভাই ডার্বি খাই।
ভাই, এতক্ষণ পরে আপনি বললেন, আমার এই যে গলাটা ব্যথা হয়ে গেল, এর জন্য আমার এখন 20 টাকার একটা কোক খাইতে হবে। আপনি জানেন, সরি কোক তো এখন বয়কট না, তো মোজো খাইতে হবে।
আমার গায়ে হাত দিলেন কে? আমি ব্যথা হইলাম।
ভাই, আপনি আমার এখনও মাথাটা গরম করতেছেন। তো আপাতত মাথা নষ্ট না করে আমি এখন নিজেকে কন্ট্রোল করতে চাই এবং এখান থেকে চলে যেতে চাই, এখান থেকে চলে যেতে চাই, ঠিক আছে? তো আপাতত এখান থেকে আমরা শিফট করবো এবং খুঁজবো অন্য কাউকে, ঠিক আছে? আমার যেহেতু এতক্ষণ মাথা নষ্ট হয়ে গেছিলো, আপাতত নিজেকে আমি এখন ক্লিয়ার করতে পারছি, তো এখন আমি ওইদিকে চলে যেতে চাই। তো যেহেতু ভাই আমার মাথাটা নষ্ট হয়ে গেছিলো, আমার মুড ফ্রেশ করার জন্য মুরগি তো পাচ্ছি না, আপাতত একটা বাচ্চাকে পাইছি। তো এই বাচ্চাকে নিয়ে একটু মজা করা যাক।
তো এই যে বাবু, তুমি কি মাস্টারবেশন করছো কখনো?
করছি।
ভাই এ মাস্টারবেশন করছে। আচ্ছা বাবা, মাস্টারবেশন মানে কি তুমি জানো?
হুম।
বলো তো কি মাস্টারবেশন মানে কি?
পড়া।
ভাই বুঝতেছেন ভাই, এ মাস্টারবেশন করে ফেলছে, আমরা জীবনে কিছু করতে পারলাম না ভাই। আমাদের মনে হচ্ছে নিজেকে নিজের ভাই নিচেরটাকে কুড়াল দিয়ে কাইটা দিই। আচ্ছা ব্যাপার না, এই কাজটা করবো না, এটা জাতীয় সম্পদ, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক বা এটা ব্যাপার না। যাই হোক, তো এই বাচ্চারা যদি এভাবে মাস্টারবেশন করতে থাকে তাহলে কি হবে জানেন? আমাদের জনসংখ্যা চাপ অনেক কমে যাবে, তাদের আসল গুণশক্তিটা নষ্ট হয়ে যাবে। ব্যাপার না বাবা, তুমি এভাবে সবসময় মাস্টারবেশন করতে থাকবা, ঠিক আছে? তো যাই হোক, এখন আমরা চেষ্টা করবো আমাদের নেক্সট মুরগিটা খোঁজার, অর্থাৎ আমাদের ক্লায়েন্ট। তো অবশেষে আমরা পেয়ে গেলাম এক পথচারী কাকাকে। এখন তার কাছে জিজ্ঞাসা করবো যে তার জীবন বৃত্তান্ত এবং আমাদের মেইন মিশন হচ্ছে সিগারেটকে নিয়ে, ঠিক আছে? তো কাকা, আপনি কি সিগারেট খান?
জি খাই।
তো আপনি কোন ব্র্যান্ডের সিগারেটটা খান?
ডাবলি সিগারেট।
আপনি সাথে আর অন্য কোনো ব্র্যান্ডেরগুলো খান?
না, অন্য সিগারেট খাই না, ওই আগে সোনালি বিড়ি খাই।
ও আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে ইনি সোনালি বিড়ি খাইতেন, ঠিক আছে? তো কাকা, আপনি বড় হয়ে কি হতে চান?
পরে আর কি হয়, বড় বড় হয়, পরে কি হবো?
আচ্ছা যাই হোক, প্রশ্নটা ভুল ছিল। তো গাইজ আপনারা বুঝতে পারতেছেন আমাদের এই ডার্বির এত দাম বেড়ে যাওয়ার পরেও লোক এটাকে ছাড়তে পারতেছে না, তার মানে এর জনপ্রিয়তা অধিক, কিন্তু এটার দাম একটু কম হলে ভালো হতো। তো আমরা এতক্ষণ অনেক বোকাচন্দ্রদের ইন্টারভিউ নিছি, এখন আমরা আমাদের সামনে পাচ্ছি নায়ক শাকিব খানকে, ঠিক আছে? তো তার সাথে এখন আমরা ইন্টারভিউ নিব, তো যাওয়া যাক, তাকে আমরা পেয়ে গেছি। তো ভাই, আপনি কি সিগারেট খান?
অবশ্যই সিগারেট খাই।
তো আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি শাকিব খানের অনেক বড় একটা ফ্যান। আপনি কি ফ্যান?
অবশ্যই আমি শাকিব খানের অনেক বড় ফ্যান।
ও ফ্যান, আমি ভাবতাম আপনি এসি।
ওই যে এটাই
আচ্ছা যাই হোক, তো আপনি কি ডার্বি সিগারেট খান না রয়্যাল নেক্সট খান?
ভাই। আগে তো খাইতাম না, ডার্বি খাইতাম, এখন রয়্যাল নেক্সট খাই। মানে ওটা এখন ভালো লাগে, কারণ ডার্বি তো বর্তমানে দাম অনেক বেড়ে গেছে, তাই আর ওটা খাই না।
তো আমরা বুঝতে পারতেছি যে এই ডার্বির দামটা বেড়ে যাওয়ার কারণে আমাদের কতটা দুর্ভোগ হচ্ছে। আর যদি এটার দামটা না বাড়তো তাহলে এর মার্কেট প্রাইসটা আগের মতোই যাইতো এবং মার্কেটটা সেম প্যাটার্নে উঠতো, ঠিক আছে? তো এই দাম বৃদ্ধি পাওয়ার কারণে সবাই রয়্যাল নেক্সট করার চেষ্টা করতেছে। তো ভাই আপনাকে আর কষ্ট দিব না, আমরা আগে চলে যাবো অন্যজনের কাছে। তো আমরা যেহেতু ভুয়া টিভি থেকে আসছি, অর্থাৎ আমাদের এই আজাইরা নিউজ থেকে আসছি, তো আপনাদের অনেক আরও নিউজ দিব এবং জানাবো জনগণের মতামত, তারা কি এখনও ডার্বি খেতে চায় না রয়্যাল নেক্সটই খেতে চায়, ঠিক আছে? তো নেক্সটে দেখা হবে আর একটা মুরগির সাথে। তো অনেকগুলা বোকাচন্দ্রের আমরা ইন্টারভিউ নিয়ে নিছি। তো এ থেকে বোঝা গেল যে যদি ডার্বি থেকে আমাদের রয়্যাল নেক্সটটার মতো দাম সেম হতে ডার্বির মার্কেট কমে গেছে, যদি এটা 5 টাকা করে হইতো তাহলে মার্কেটটা সেমভাবে যাইতো। তো আজকে এ পর্যন্তই।
তো যদি ডার্বির দামটা কমে তাহলে সবাই খুশি হবে। যদি আমি পার্সোনালভাবে খুশি হব না, কারণ আমি স্মোকিং করি না, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন। আর আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বলছিলাম যে ঈদের পর একটা ভিডিও আপলোড দেবো, তো ভিডিওটা এডিটিং শেষ, কাজ মোটামুটি কমপ্লিটের দিকে আছে। আর ভিডিওটা কাল আগামী 24 তারিখে সন্ধ্যা 7:30 আপলোড দিচ্ছি। সো ভিডিওটা দেখার আগ পর্যন্ত ওয়েট করবেন। জুবাইর কিছু বলো।
আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওর কোন পার্টটা আপনাদের ভালো লাগছে সেটাও জানাবেন, এবং আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন এবং ওইটাও আমাদের কমেন্টে জানায় দিবেন। তাহলে আমরা নিজেদেরকে মডিফাই করে আরও উন্নত কোয়ালিটির সাথে আপনাদের ভিডিও যাতে দিতে পারি এবং আপনাদের আনন্দ দিতে পারি সে সুযোগ দিয়ে দিবেন। এবং অবশ্যই সবাই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলগুলোকে ফেসবুক থেকে দেখলে সবাই অবশ্যই ফলো করে দিবেন।
সো গাইস, আর আমাদের ভিডিওতে যদি আপনাদের কোনো ধারণা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ওটা আমরা মোটিফাই করে ভিডিওতে অ্যাড করবো। আর এই ভিডিওটা আসার আগ পর্যন্ত সবাই ওয়েট করেন। আপকামিং।